আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আজকে তো খুব চমৎকার দুইটা বেবি দেখা যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ জি ভাইয়া,
ওয়াও, এটার বয়স কতদিন আপু?
2 মাস।
2 মাস না? এগুলো তো এখন কি খাচ্ছে এগুলা মূলত?
এখন খাচ্ছে চিকেন খাচ্ছে আর সাথে ভেজিটেবল খাচ্ছে।
ওগুলো খাচ্ছে না?
হ্যাঁ,
এগুলার প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলা 12 করে চাচ্ছি আমি, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। হ্যাঁ
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না? তারপরে এখানে যে বিগ সাইজ গুলো দেখা যাচ্ছে
বিগ সাইজ গুলো হচ্ছে 12 করেই চাচ্ছি, মানে কম হবে আর কি, আলোচনা সাপেক্ষে কম করা যাবে। আমি একটা এই দুইটা ফিমেল, এই যে এটা হচ্ছে ফিমেল।
খুবই চমৎকার, এগুলো ফিমেল না?
হ্যাঁ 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 ফিমেল।
এ দুটোটাই ফিমেল না? দুটোটাই ফিমেল, খুবই বিগ সাইজ আপনারা দেখতেছেন, খুব
এটা হচ্ছে 8 মাস বয়স,
ওয়াও, খুবই চমৎকার।
এটা 8 মাস।
এটার প্রাইস কত করে যাচ্ছেন আপু?
এটা 12 চাচ্ছি আমি।
12 করে না? এগুলো তো ভ্যাকসিন দেওয়া আছে না?
হ্যাঁ এগুলা ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট না? আর হোয়াইট যেটা আছে এটাও কি সেম প্রাইস?
এটা হচ্ছে একটু কম হবে, এটা হচ্ছে বেবি দিছে দুইবার, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা বেবি দিয়েছে দুইবার, এটা একটু কম হয়।
ওয়াও, একটু বেবি দিছি না?
ব্লু আইস,
ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখ।
এটা হচ্ছে ব্লু আইস,
এটার প্রাইসও কি সেম?
এটা একটু কম হবে, 11,000 টাকা বলতেছি, তারপরে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সামথিং কিছুটা কম হবে না?
এটা বেবি খুবই ভালো কোয়ালিটির আছে এই বেবিগুলো।
এটার বেবি এগুলা না?
হ্যাঁ হ্যাঁ
এটার বেবি কিন্তু এগুলো আপনারা দেখতেছেন, খুবই চমৎকার হোয়াইট কালার গুলো। আচ্ছা আপু, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
এটা বেবি কোয়ালিটি খুব ভালো। মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, 01732794975।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আপু ভালো আছি। আপু আজকে তো খুব চমৎকার বেবি নিয়ে আসছেন, আর বছরের প্রথম সেই উপলক্ষে কিন্তু আসলে বিড়াল বেবিগুলো খুব চমৎকার।
জি ভাইয়া।
আপু এগুলোর বয়স কতদিন?
জি জি ভাইয়া, ও অনেক দুষ্ট, 2 মাস।
2 মাস না?
জি জি।
খুবই চমৎকার আপনারা দেখতেছেন। এগুলা ইয়া আপনার পার পিস কত করে যাচ্ছেন?
এটা তো এক্সোটিক ব্লাড লাইন, এটা 13,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর এটা 10,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আপু, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর 10, 01511074134।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো অনেক চমৎকার চমৎকার বিড়াল নিয়ে আসছেন, বছরের প্রথম হাট সেই উপলক্ষে নাকি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো তো? জি জি জি, মাশাআল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার বিড়াল নিয়ে আসছে আপনারা দেখতেছেন মাশাআল্লাহ। কালার গুলো একেবারে গর্জিয়াস একটা কালার, এগুলো জিঞ্জার কালার।
জি, জিঞ্জার কালার।
হ্যাঁ, এগুলো কি পিওর পার্সিয়ান না?
জি জি, ট্রিপল কোডের।
পিওর পার্সিয়ান, ট্রিপল কোটের না?
জি,
ওয়াও, অস্থির একেবারে, কিন্তু কালার গুলো একেবারে গর্জিয়াস। এগুলো বয়স কতদিন এখন?
দেখে 2 মাস।
2 মাস না?
জি,
এগুলো এখন কি খাচ্ছে মূলত?
মূলত চিকেন বয়েল, ফিশ বয়েল অ্যাড করা যায় সবজি।
এগুলো না? এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস 8 করে দিচ্ছি।
8 করে দিচ্ছেন না?
জি।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা ফিক্সড একদম 8 না?
না না না, ফিসটা এটাই। আমি বেশি কথা বলতে ভালোবাসি না, লেগে একদমই 8।
আচ্ছা ফিক্সড 8। হ্যাঁ, খুবই চমৎকার এটা দেখতেছেন।
দেখেন না কত সুন্দর সুন্দর মানুষের 12 চাই, 10 চাই, আমি তো ওইরকম চাইনি, তাই না?
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 8 করে, এগুলো কিন্তু 8 করে দিয়ে দিবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারে। তারপর আর কি কি আছে দেখি আজকে।
এই যে ব্লু আইস আছে হোয়াইট কালারের ভিতরে।
ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন, হোয়াইট কালারের একটা নিয়ে আসছে, ব্লু আইস।
এটার বয়স কতদিন এখন?
একই মায়ের, সেম বয়স।
সেম বয়স না?
জি।
ওয়াও, খুবই চমৎকার আর খুবই অ্যাক্টিভ।
এই যে একটা ব্ল্যাকের ভিতর আছে,
ওয়াও, এক একটা তো একেবারে মানে কি কালার গুলো একদম, হ্যাঁ কালার গুলো খুব গর্জিয়াস।
কিউটের ডিব্বা,
এগুলোর প্রাইস কত করে দিচ্ছে?
একই একই।
সেম প্রাইসই না?
এটা তো কালো কালার, হয়তো বা একটু হালকা আলোচনা সাপেক্ষে কিছুটা কমাবো।
কিছুটা কম হবে না? এটা লাস্ট 7,500 হলে দিয়ে দিবেন না?
7.5। জি জি,
খুব চমৎকার। আর মূলত এগুলো তো ভ্যাকসিন করা হয় 3 মাস পরে না? 3 মাসের আগে তো কোনো ভ্যাকসিন দেওয়া হয় না।
মাসের পরে। হ্যাঁ, না না না, এখন 2 মাস করে নেই।
আর আসলে এটা তো বছরের প্রথম হাট, সেই হিসাবে কিন্তু কিছু অফারটা দিচ্ছেন, তাই না?
জি জি,
সেই হিসাবে কিন্তু আজকে অফারটা দিচ্ছে, খুব চমৎকার। তারপরে ও মাই গড, তারপরে এখানে যে বিগ সাইজ গুলো দেখা যাইতেছে, এগুলা কি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট। হ্যাঁ, ফিমেল মেল দুটোটাই আছে।
ফিমেল দুটোটাই আছে না?
জি,
পিয়ার আছে এখানে। এটা কত চাচ্ছেন?
এগুলো 12 করে চাচ্ছি।
12 করে চাচ্ছেন না?
জি,
আর যদি কেউ পিয়ারটা নিতে চায়
একটা নিতে চাইলে সেক্ষেত্রে আলোচনা আর একটু কমাবো।
আর একটু কম হবে না?
জি, এটা জিঞ্জার কালারের একটা ফিমেল।
তারপর নিচে যেটা দেখা যাচ্ছে এটা ফিমেল না?
জি,
এটা কত চাচ্ছেন?
এটাও 12,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাবো।
12,000 চাচ্ছেন, কিছুটা কম হবে না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
জি, লোকেশন মিরপুর 1, আর নাম্বার 016 1173 91 143।
ওকে, thank you আপনাকে।